আসসালামু আলাইকুম, জান্নাত ডেইলি ব্লগ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ব্লগটা অনেক স্পেশাল, তাই সবাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবাই উপকারিত হবেন। যাদের মাথায় চুল পড়ছে তাদের জন্য ন্যাচারাল ট্রিটমেন্ট বানিয়ে দেখাবো, যেটা একশো পার্সেন্ট কার্যকরী। আমি নিজে ব্যবহার করি এবং আপনারাও ব্যবহার করলে এর কার্যকারিতা বুঝতে পারবেন, অনেক উপকারিতাও এর পাবেন। চুল পড়া এটা একটা কমন সমস্যা, ছেলে মেয়ে উভয়েরই আজকাল চুল পড়ে থাকে। এটা একটা হরমোন সমস্যা এবং থাইরয়েডের সমস্যা এবং অযত্নের কারণেও এটা হতে পারে। আমরা বিশেষ করে আজকাল চুলের যত্ন খুবই কম নেই, এজন্যে আমাদের এই সমস্যাগুলো বেশি হয়, যার ফলে অতিরিক্ত চুল পড়ে। আসুন আমরা কিভাবে ঘরোয়া উপায়ে চুল পড়া বন্ধ করতে পারি। একদম আপনার অল্প খরচই হয়ে যাবে। বিশেষ করে আপনার ঘরের বাজার দিয়ে আপনি পারবেন, আপনার আলাদা কোনো বাজার করতে হবে না এর জন্য। দেখুন আমার কি কি তৈরি করতে এর জন্য প্রয়োজন হয়েছে। আপনার টক দই আছে, অ্যালোভেরা আছে, পেয়ারা পাতা, তারপরে পেস্ট বাটা, একটা হেয়ার প্যাক, তারপরে অ্যালমন্ড অয়েল, তারপরে আপনার ই চা পাতা, এগুলো সব আপনি একসাথে মিক্স করে নেবেন। যদি লেবু থাকে তাহলে লেবু ব্যবহার করবেন, ডিম থাকলে ডিম ব্যবহার করতে পারেন, সাথে কলা দিবেন। এগুলো একবারে পেস্ট করে নেবেন। পেস্ট করে নেওয়ার পরে আপনার চুলে লাগাবেন। আপনার রেমেডিটা আপনি সাত দিন একটানা ব্যবহার করবেন। সাত দিন ব্যবহার করার পরে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন। আশা করি এর ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। দেখুন আমাদের চুলগুলো দিন দিন রুক্ষ হয়ে যায়, তারপর অতিরিক্ত মাথায় ময়লা হয়, খুশকি হয়। আমরা বাড়তি চুলের যত্ন নিতে পারি না, সময়ও পাই না। হাজারো কাজ, হাজারো ব্যস্ততা, এর ভিতরেও চুলের যত্ন নিতে হবে। এবং আমরা চুলে অনেক ধরনের কেমিক্যালও ইউজ করি, এগুলো বন্ধ রাখতে হবে চুল ভালো রাখার জন্য। অনেক সময় হেয়ার স্টাইল করতে গিয়ে অনেক হিট দেন আপনারা চুলে, তবে এই অভ্যাসটা একেবারেই চলবে না, এটা আপনাদের বাদ দিতে হবে। অতিরিক্ত মাথায় গরম পানি দেওয়া যাবে না, স্বাভাবিক পানি ভালোভাবে দিন, চুল আপনার ভালো থাকবে।
তারপর আপনার সপ্তাহে একদিন শ্যাম্পু করবেন। আর এই রেমেডিটা আপনি পঁচিশ দিন ব্যবহার করবেন। প্রথমে এক সপ্তাহ টানা ব্যবহার করবেন, তারপর সপ্তাহে আপনি দুই দিন ব্যবহার করবেন, তাহলেই আপনি ফলাফলের বুঝতে পারবেন। আর বিশেষ করে এই রেমেডিটা ব্যবহার করার পরে আপনার রাতে নারিকেল তেল বা অলিভ অয়েল বা একটা ভিটামিন তেল, এই তিন এই তিনটে মিক্স করে তারপর আপনার ত্বকে আলতোভাবে ম্যাসাজ করে নেবেন। তারপরে এক দুই দিন পর এটা শ্যাম্পু করে ফেলবেন, শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আপনাদের বেল আইকন প্রেস করে রাখতে হবে এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এই রেমেডিটা ব্যবহার করার ফলাফল আমাকে জানাতেও ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি এর আপনাদের উত্তর দিয়ে দেব। দেখুন, এই রেমেডিটা একদম চুলের গোড়ায় লাগিয়ে নেবেন, চুলের উপরে লাগাবেন না, প্রত্যেকটা চুলের গোড়ায় লাগাবেন। তাহলে আপনার রেজাল্টটা আপনি নিজেই বুঝতে পারবেন কতটা কার্যকরী। প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক উপকরণ দিয়ে কিভাবে একটা ভালো রেমেডি তৈরি করা যায়। আশা করি সবাই এর দ্বারা উপকারিত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আর একটা কথা, আপনি এটা দেওয়ার পরে আপনি চল্লিশ মিনিট পর ভালো একটা ব্র্যান্ডের আপনি শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলবেন। বেশিক্ষণ রাখতে হবে না, কারণ আমরা ব্যস্ত থাকা ব্যস্ত থাকি সব সময়, এই জন্য আপনি চল্লিশ মিনিট পর ধুয়ে ফেলুন।